মাতইন না? ইখান কার ঘর? আল্লাহ মেহরাবো আছইন নি? যাইন না সারা, আমি ইজাজত দিলাম, দেখে করবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমরার সাথে আছইন। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। কউক্কা সুবহানাল্লাহ। মানুষ দামি খান থাকি বনে, হে আটিতে বইতে মনে করে আমার মাবুদে আমারে দেখরা। সুবহানাল্লাহ। এর গতিকে এক একটা আয়াতর এন্ডিংয়ে এক এক কথা কইছইন, "আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।" তোমরা যেটা আমল করো, এটা সম্পর্কে আমি খবর জানি। "ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির", আমি হর চিজের উপরে কুদরত রাখনেওয়ালা। "ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন", তোমরা যা কিছু করো, এই সম্পর্কে আমার কাছে খবর আছে। সুবহানাল্লাহ। কোরআন শরীফে এক একটা আয়াত যেন গিয়া শেষ হইছে, এন্ডিংর আয়াতটা, যেমন আমরা স্কুল কলেজের সারাংশ বা গদ্য পদ্য লেখতে সময় মূল যে তুলিয়া ধরা লাগে, 20 মার্কর, 10 মার্কর একটু সাজাইয়া, ইখানটা আল্লায় গুল করি কই ফেলাই দিন। সুবহানাল্লাহ। আমার কাছে সব খবর আছে, আমি সব চিজের উপরে কুদরত রাখনেওয়ালা। তোমরা যা কিছু করো আমি জানি, তোমরা যা আমল করো আমি জানি। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চকুর পর্দার নিচে দিয়া কিতা কররা ই সম্পর্কে, আর তোমরার অন্তরর সিনার ভিতরে কিতা নিয়ত আছে আমি আল্লায় জানি। আরেকটু জোরে কইন সুবহানাল্লাহ। এই চউখো পর্দা আছে নি? মাতো না। হ্যান্ডেল আছে। সুবহানাল্লাহ। একদিন যদি আপনে ওলা মুজিতা পারইন না, হঠাৎ যদি বন্ধ অই যায়, এর মৌ পোকায় কামড় মারলো নি? ডাইরেক্ট অটো রাগ অইছে। এক আল্লাহর মখলুকে যদি খালি খুচা মারে, হাছা না মিছা? আপনে চিন্তা করইন চাইন, আল্লায় যে ওগু ফারিয়া রাখলা, তাইন তো অনেকর বন্ধ রাখছইন, রাখছইন নি না? সুবহানাল্লাহ। এর গতিকে এক অন্ধরে জিজ্ঞাসা করা অইছিল, তুই যে ওটা জীবনে একটা বার কিছু দেখার তরুয়া বানাইনি। উঠিয়া কইছে, আলহামদুলিল্লাহ, আমি তো এক জিনিসটাই কিয়ামতর দিন বাঁচিমু। বুলে, কিতা? বুলে, আল্লাহর এই কথা কইতাম পারমু, আমার ইগে বাদ কুনটা দেখছে না। আর যাইন আমরা জানতানোর দরজা খুলা, এইনতাইন কইন, মাশাআল্লাহ, আমি তো বাক্কা, মাপ পাইবা বাক্কা না ছক্কা। এর গতিকে রাসূলুল্লাহ ফরমাইন, মাত ফাটি যার, ফাজিনাল আইনাইনি আন নজরু, চক্ষের জিনা হচ্ছে চাওয়া, চক্ষুর জিনা চাওয়া। আমি কিতা লাগি কইয়ার, আল্লায় যারার চোখ থাকতে কইলা দেখে না, আমরা অনেক বালা মানুষ আছি, আমরা মনে করউক্কা কত সময় লাগি বালা মুসলমান হিসাবে, কিন্তু আপনার চোখ গুনা থাকি আপনে হরাইতা পারতা নায় তো। না গুনা করলেও অটোমেটিক গিয়া পড়ি যায়। আরে ভাই, কিলা বুঝাইতাম তফসিরর মহফিলো। এক মানুষ এক রাস্তাত পেশাব করের, তুমি বালা স্করপিও গাড়ি লইয়া দাঁড়ায়, তার কাপড় ঠিক নাই, লাইট বন্ধ করতায় না, মাতো না, আর মাততা না, উপরে যেখান পড়ে মাতইন না, যার উপরে যেটা পড়ে কেউ মাতে না। আপনে কি, আপনে মুসলমান যদি অইন, ভালো ড্রাইভার যদি অইতে, ফটাফট ডিপার মারতো। কারণ বেগানা মহিলা অইলে তার বার ভুলে একবার চাইবা, ফাইন্না লাকাল উলা ওয়া লাইসা লাকাল আখিরা, দ্বিতীয়বারে আর গুনাহ মাফ অইতো নায়।
হিগিয়ে উল্টা কুন্তা দেখলে আরেকগুরে কয়, "সিরাজ একটা দেখাই।" অত বেআন্দাজ কি? লা হাওলা পড়ইন না। আপনে কইবা আমি মাইকো বেআন্দাজ কইয়ার, আমি আমারেও কইয়ার, এই পরিবেশটা আমরার গেছে যায় না। বাজারে, আটে, মসজিদে, যে জাগানো অনো যাইতো, কউক্কা আলহামদুলিল্লাহ। এই চকুর বেলা আমি আবার কইয়ার, আপন বইন ঘরো থাকলে ভাইয়া হুকি মারে, "কেরেশমা, ভাই", ইগিয়ার আইয়া তুমারে জিকাইতো কিতা, তুমার আওয়াজ হুনিয়াউ তাই সাইলেন্সার শেষ। যে বইনর গতরো আত দি কওয়া জায়েজ আছে, আফা যাইয়ার গিয়া দোয়া করিও, আমি সামনর মাসো আইমু। তুমি তাইর মাথাত আত দি কও, "বইন দোয়া করিও আমার লাগি।" বইনেও কয়, গালাতে যদি কয়, "পাঁচ ওয়াক্ত নমাজ পড়িও।" বইনে ভাইয়া আতো ধরতা পারইন না নি? মাতো না। আপন ভাইয়ে উপযুক্ত বইনর এক বেমার অইছে, কদিন খারাত তুলছে, গাড়িত তুলছে বইয়া, ইগিয়ে তার পালঙ্গ যদি চুল ফালাই দে, চিরইন ফালাইয়া যায় গিয়া, চমকি ফালাই দে, কাটা ফালাই দে, গাইডা, কিতা আর এগু আছে না নি? ফাঁকা এগু। গাডা। ইটা আপন বইনাইন্তে যদি আপন ভাইর চকিত ফালাই দিন, আমি দেখছি, যে হাউকি মারো। অথচ ই বইনর ইটা তুমি আতো লওয়া জায়েজ আছে, তুমার বইন, সুবহানাল্লাহ। অথচ তুমার বইনে চুল আজকে চুল দুকসা ফালাই দিছে, তুমার বন্ধু বান্ধব লইয়া ডাক দেরায়, বেউস লাগাই নাইছে, উন্না মাথাত নাই, আখতা লইয়া মারছে ব্রেক। আগেদি পড়লে হয় তুমার উপরে পড়তো আর না, তুমার লগর এক মানষর উপরে। ইজ্জত বাঁচাইতে করি করে দি হরছে। হেরে দি সার, এর বাদে আরেকগুরে হুনাইয়া করায়, ইটা থইবার আর জাগা নাই নি? ইগু আপন বইন নায়, মাতো না। জি? কিছু মাতইন না? কিন্তু ইখানে 100 বার করা জায়েজ আছে। কলেজর মেয়ে যেগু দেখা জায়েজ নায়, বাজারর ফুড়ি যেগু দেখা জায়েজ নায়, ইগিয়ে যে তুই রুমাল দি তার চকুত বাড়ি মারে, অমুক ভাই কিতা কররায়, খালি কয়, "Thank you very much, তুই নইলে মাগুর মাছ।" বলদ খানোর। যেগুরে ধরা জায়েজ আছে, ছোঁয়া জায়েজ আছে, এগুরে বছরে একদিন আমরা কিচ্ছু করতাম পারি না। আমি আমার কথা কইয়ার। আর এই যে বেগানা মহিলারে লইয়া টাচ যেদিন করবো, এদিন তো পালসারো 3 লিটার তেল আরো ফাজিল পড়বো। কিন্তু এটা নাজায়েজ। আপনে খেদমত করতা চাইন, একজন এক জাগাত পৌঁছাই দিতা চাইন, দরকার পড়ছে, কিন্তু তুই বেটা তোর মতলব লইতে আর মানষরে দেখারে খেদমত হৌসা হলে হুরতা ইতরা, তারা বুঝছই। আমিন কইন, আমিন। আমার এটা মাতে খারাপ পাইন না জানি, আমি একটু সুজা মানুষ, কাঁচা কাঁচা কই দিই, ও তাহলে বেশ মানষে ভালা অইন না। এর লাগিয়া অউ চউখর হেফাজত রইতো। আল্লায় যে চউখ কইছইন, চউখ থাকতে দেখলো না, কান থাকতে শুনলো না, আল্লাহ ইটা থাকি আমরারে হেফাজত করো। সবে কউক্কা আমিন। আরো জোরে কউক্কা আমিন। অপর আয়াতো আল্লাহর জাতে জানাইন, ومثل الذين كفروا كمثل الذي ينعق بما لا يسمع إلا دعاء ونداء সুম্মুম বুকুমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। উলাইকা কাল আনআম, চাইর পাওয়ালা জানোয়ারর কথা কইয়া ই সম্পর্ক রাখিয়া অপর অন্য আয়াতো আল্লায় কইতরা, এরার এক্সাম্পলটা হচ্ছে ওই ধরনের অবিশ্বাসীদের মতো, যারা কি করে, আল্লাযী ইয়ানিকু বিমা লা ইয়াসমাউ, একমাত্র হাক মারি ডাক দিলে, হাই। আচ্ছা, কও চাই, একটা ফুয়ারে যদি আপনে কইন, হাই, আরেক বাড়ির যে বেটা জিন্দগি হাউকি হুনছে না, হিগিয়ে কইবো না নি, মনে হয় তার দেখা বাচ্চা কুনবায় যার। মাতো না, কইবইন না, না? ও আপনারা আসিও না, আর খাইলে আমার গিল্লা করিও না। ও আয়াতো আল্লায় কইতরা, এরা অউ জাত মানষর মিসাল আল্লায় দিছইন এরারে, যেমন একটা গরু যার, তারে তুমি মালিকে কইলে, "ফির, হাই, হাই।" অউ জাতি মানষর লগে এই জানোয়ারর তুলনা দিছইন, নাউজুবিল্লাহ। আমরা তো ওয়াজ হুনি যে যারা চোখ থাকতে দেখলো না, কান থাকতে হুনলো না, এরা চাইর পাওয়ালা জানোয়ার। চাইর পাওয়ালা জানোয়ারর মাঝে অউ জানোয়ারর মতো এরা মানুষ, যে জানোয়ারটায় মালিকে high, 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 high বলতে পার হিরে কয় না, I, I, ইটা কয় না। মাত বুঝছইন নি কিতা? আল্লাহ এই জাতির জানোয়ারর তুলনা অইলো, চোখ থাকতে যারা দেখলো না, কান থাকতে যারা শুনলো না, দিল থাকতে তারা দিল কাজো লাগাইলো না। আল্লাহ, তুমি আমরার চোখ, কান, দিলরে কবুল করো, সবে কইন আমিন। আবার আল্লায় ইখান তো কইতা পারইন আতর কথা, পারইন না নি? ইনো তিনটার কথা, চোখ, কান আর দিল। এর মাঝে অনলি টু, দুইটা জিনিস আছে বারে দিয়া, চোখ এগু বারে দি না নি? বাংলা বুঝরা না মনে হয়। আর কান, এই দুইটার লগে দিল যেটা, ইগু বারে না ভিতরে, কয়েক হাজার চামড়ার ভিতরে। এর অর্থ কিতা? ইবায় হুনলে হনো আলকাতরা পড়ে, ওবায় চাইলে হনো মিসকল মারে। এর লগে আল্লায় চউখ আর কানর লগে দিল হারাই দিছইন, আত হারাইতা পারইন তো পাও হারাইতা পারইন। আমরা ওবায় দেখি, ইবায় দেখিয়া গুনা আগেদি যায় না, আয় তুমার অন্তরো। ওবায় বাদ করলায়, অখান ফেদা লাগে, ওবায় বালা করলায়, অখান সাফ অয়। সুবহানাল্লাহ। জোরে কইন সুবহানাল্লাহ। এর গতিকে প্রায় ওয়াজো মাঝে মাঝে জিকির করা অয় না? একবার করইন চাইন লা ইলাহা, না অইছে না, ইল্লাল্লাহ তারও জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক বড় ইলিমওয়ালা মেসাবে, আলিমে, তান কিতাবো আনছইন, ওলা ভাল লাগছে আমার। আরবি লাম আলিফ জবর লা শব্দ যেগু, এগু অইলো পুলিশর বন্দুকর কুন্দা লাখান। যেলা পুলিশে পিস্তল আতো লইলে কর বাজু যেখান থাকে না নি,